স্টার্চ। শোনো, এই স্টার্চ হলো জার্মান ভাষার শব্দ। কোন ভাষা? জার্মান। জার্মান ভাষার শব্দ স্টার্চ এর মানে হলো স্ট্রং। স্ট্রং মানে কি? দৃঢ়। হ্যাঁ, এখন এটা তো হলো একটা মেটাফোর। হ্যাঁ, এটা হলো কি একটা মেটাফোর। যখন স্টার্চকে স্টার্চ হিসেবে নামকরণ করা হয় তখন এই স্টার্চকে কাপড়ের সাথে মিশাইলে কাপড়টা অনেক শক্ত হইতো, একটা স্টিফ মানে একটা দৃঢ়তা আসতো। সো ওই দিকটার কথা চিন্তা করে তখন স্টার্চকে স্টার্চ হিসেবে নামকরণ করা হয়েছিল। হ্যাঁ, আর এইটা তোমার না জানলে কোনো সমস্যা নাই। বাট এই স্টার্চকে এই স্টার্চকে বাংলাতে বলে কি জানো? শ্বেত সার। শোনো, সার কি বলতো? শ্বেত সার শব্দের মধ্যে কয়টা শব্দ আছে? দুইটা। একটা হলো কি শ্বেত, আর একটা হলো কি সার। বলতো শ্বেত মানে কি? শ্বেত মানে কি সাদা। আর সার কি? দেখো, আমরা ধান গাছে সার দেই, কোনো গাছের গোড়ায় সার দেই। কেন দেই? কারণ ওই সার থেকে পুষ্টি উপাদান গাছটা নিয়ে বের হতে পারে। তাহলে সার ব্যাপারটা এমন যে তার মধ্যে পুষ্টি জমা আছে, তার মধ্যে পুষ্টি জমা আছে। ওইটা যখন তুমি অন্য উদ্ভিদকে দিবা তখন উদ্ভিদ ওইখান থেকে পুষ্টি নিতে পারবে। এখন তুমি চিন্তা করো তো, আমরা আমরা যারা এনিমেল আছি তারা কি কেউ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি? পারি না। তাহলে আমরা উদ্ভিদের তৈরি করা খাবার খাই, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা এটা খাই। তাহলে এই যে ধরো আমরা চাল বা চাল দিয়ে তৈরি ভাত বা আটা দিয়ে তৈরি রুটি আমরা খাই, তাহলে এইগুলার মধ্যে বা গমের আটা বা এইগুলার মধ্যে আলটিমেটলি থাকে কি? স্টার্চ। তাহলে আমি এই স্টার্চটা খাইলাম, এই স্টার্চ আমার দেহে গিয়ে ভেঙে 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 হয় কি? গ্লুকোজ। তাহলে স্টার্চ আমার দেহে গ্লুকোজ হলো, আমি এনার্জি পাইলাম। তাহলে এই স্টার্চটা কি আমার ক্ষেত্রে এটা কি সারের মতো কাজ করলো কিনা? তাহলে এটা হলো একটা সার। বাট এটা কালার কেমন? এগুলো আলটিমেটলি কালার কেমন? সাদা। এই জন্য আমরা স্টার্চকে বলি সাদা সার বা শ্বেত সার।